এই যে আজকে এই পাতাটা আমরা ভর্তা করে খাবো। আর এই পাতাটা কিন্তু অনেক উপকারী একটা পাতা এবং ডাঁট, এই ডাঁটটা কিন্তু অনেক মজা। আর এই গাছগুলোর ভর্তা করে খেলে শরীরের যে ব্যথাগুলো সেগুলো আপনাদের কিছুই থাকবে না, শরীরের বাত ব্যথাগুলো হচ্ছে চলে যায়। আর এগুলো কিন্তু পাওয়া যায় ঘরের মানে বাড়ির আশেপাশে যে ক্ষেত খামার আছে ওগুলোতে হচ্ছে, আশেপাশের যে জায়গাগুলো আছে ওই জায়গাতেই পাওয়া যায়। তো আজকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, আমি কি কি রান্না করব এবং কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো গাইজ দেরি না করে চলেন শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন কাছের এবং দূরের? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো যাই হোক, যেটা বললাম যে এই পাতাটা ভর্তা করে খেতে কিন্তু অনেক ভালো লাগে এবং অনেক শরীরের জন্য অনেক উপকারী। তো এই পাতাটা ভর্তা করতে হলে অবশ্যই যা যা লাগবে, মরিচ, তারপর শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ যদি দিতেও পারেন নাও দিতে পারেন, তবে এই ভর্তাটা কিন্তু অনেক উপকারী একটা ভর্তা। তারপর হচ্ছে পাটায় পিষতে হবে পরিমাণ মতো সব কিছু দিয়ে। আর এই যে দেখেন সব কিছু মানে তেলে টেলে নিয়ে কড়াইতে করে টেলে নিয়ে এখন ওই যে কাঁচা পেঁয়াজ দিয়ে সব কিছু ভর্তা করতেছে চিংড়ি মাছ দিয়ে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে লইট্টা শুটকি ভুনা চলতেছে। আর মাটির চুলা আজকে যা যা রান্না হচ্ছে, কিছু রান্না হচ্ছে গ্যাসের চুলায়, কিছু রান্না হচ্ছে মাটির চুলায়। আর আমরা যখন আপুরা সবাই মিলে একসাথে হই, বোনরা একসাথে হই, তখন কিন্তু আমাদের ঘরে খাবারের কোনো শেষ থাকে না, প্রচুর খাওয়া দাওয়া আর আনন্দ হয়। আর এদিকে হচ্ছে এই যে দেশি মোরগ আলু দিয়ে ভুনা করা হবে। তো মাটির চুলার রান্নার তো কোনো তুলনাই হয় না, রান্নার স্বাদ হচ্ছে অমৃত স্বাদ। আর বরিশালের মানুষের কিন্তু এমনিতে একটু রান্না অন্যরকম, রান্না অন্য মানে হচ্ছে বরিশালের মানুষ রান্নার জন্য কিন্তু অনেক পারফেক্ট। তো বরিশালের মানুষ হচ্ছে সবচেয়ে বেশি আপ্যায়ন প্রিয় মানুষ। তো এই আর এদিকে হচ্ছে এই যে রান্নাবান্না চলতেছে, এই যে গরুর মাংস রান্না চলতেছে গ্যাসের চুলায়, আর গরুর ভুঁড়িও রান্না করা হবে। তারপর হচ্ছে আমাদের যে বরিশালের কীর্তনখোলা নদী, যে নদীর তীরে আমাদের বরিশাল অবস্থিত, সেই কীর্তনখোলা নদীর ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ইলিশ মাছ আর সাথে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করা হবে। তো যাই হোক গাইস, আমি তো আমার সব কিছুই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন দয়া করে, কারণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাদের খুব বেশি জরুরি দরকার। তো যাই হোক, এই তো রান্নাবান্না করতে করতে আমি আপনাদের কাছে সব কিছুই শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে গরুর মাংস, যে টুকটুক করে গরুর মাংস রান্না করা চলতেছে। আর আমার তো একটাই কাজ, রান্নাবান্না করি না কিছু না, যে যাই রান্না করুক আমি টুকটুক করে ভিডিও করি। আমার হচ্ছে যেই কথা সেই কাজ, মানে আমার ভিডিও করা হচ্ছে মূল কাজ, আমি ভিডিও করি এটাই। তো এদিকে হচ্ছে গরুর মাংসটা হচ্ছে বসিয়ে দিয়েছে গ্যাসের চুলে, এদিকে গরুর মাংসটা হয়ে যাচ্ছে। আর ওদিকে হচ্ছে শুটকি ভুনা, তারপর হচ্ছে খারলের ডাঁটা ভর্তা, তারপরে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, ইলিশ মাছ ভুনা, গরুর ভুড়ি বুনাই, যে গরুর ভুড়ি মাটির চুলায় রান্না করা হচ্ছে। তো যাই হোক, আমি তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এটা কিন্তু আমাদের কীর্তনখোলা নদীর তাজা ইলিশ, দেখছেন তাকাই আছে কেমনে ইলিশটা। আর এই চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করা হবে। তো যাই হোক, রান্নাবান্না করতে করতে আপনাদের সাথে ভিডিওটি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালাম।